এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
রুমির বাচ্চা সুলভ কথা শুনে রায়হান জোরে হেসে উঠল। রুমির গালে টুক করে একটা চুমু দিয়ে সরে দাঁড়ালো। গালে হাত রেখে রুমি অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল রায়হানের দিকে। তৎপর এক ছুটে দৌড়। কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে ফারহাদ দাঁড়িয়ে কথা বলছে গেস্টের সাথে, আর মাঝে মধ্যে চোখ সরিয়ে কিছু দূরে দাঁড়িয়ে থাকা হোয়াইট আর পার্পল মিশ্রিত লং গাউন, সাথে পার্পল হিজাব, হালকা পাতলা মেকআপে হিল জুতো আর ঠোঁটে আবেদনময়ী হাসি নিয়ে দাঁড়িয়ে থাকা আসিলের দিকে তাকাচ্ছে। আজ আসিল দরকারের থেকে একটু বেশি কিউট লাগছে। নানু আসিলকে বিভিন্ন গেস্টদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে আর আসিল তাদের সাথে খুবই সুন্দর করে কথা বলছে। আসিল এবার ফারহাদের দিকে তাকাতেই দেখলো লোকটা তার দিকেই তাকিয়ে আছে, আর তার তাকানো দেখে ফারহাদ চোখ টিপ মারল। আসিল কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে, কাশতে আরম্ভ করে বিনা নোটিশে।
আরে পরি, ঠিক আছো তুমি?
নানু অস্থির হয়ে আসিলের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল কথাটি। এর মাঝে ফারহাদ এক গ্লাস পানি নিয়ে আসিলের সামনে এসে দাঁড়ালো। আসিলের কাশি কমার বদলে আরো বেড়ে গেল। ফারহাদ বাঁকা হেসে আসিলের মুখোমুখি পানির গ্লাস ধরে পানি খেতে সাহায্য করে। আসিল একটু শান্ত হলে ফারহাদ আসিলের গালে হাত রেখে স্লাইড করতে করতে বলে,
What happened? Is anything wrong?
আসিল ছোট ছোট চোখ করে তাকালো ফারহাদের দিকে। পাঁচই ছেলে নিজেই সব কিছু রং করে আবার কারণ জানতে চাইছে। নানু এতক্ষণে কেটে পড়েছে। নাতির রোমান্টিক মুহূর্তে সে খারাপ করতে চায় না। আসিল চারিদিকে তাকিয়ে নিজের গাল থেকে ফারহাদের হাত ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে বল।
আমি ঠিক আছি, হাত সরান, সবাই দেখবে।
ফারহাদ এবার ঘাড় তারা ভাবি বলে উঠল।
দেখুক, একটা কিস চাই আমার।
আসিল বিস্ফোরিত চোখে তাকিয়ে বলল,
এখন?
এখনই আর এখানেই।
ফারহাদ না।
ঠিক আছে, আমি করে নিচ্ছি।
ফারহাদ এগিয়ে আসতেই আসিল ফারহাদকে থামিয়ে দেয়। মিনমিনের স্বরে বলল,
কেন এরকম করছেন আপনি?
আমার বউটাকে আজ একটু বেশি কিউট লাগছে। That's why I can not control myself.
Asil এবার লজ্জা পেয়ে মাথা নিচু করে। ফারহাদ আসিলের চিবুকে আঙুল ঠেকিয়ে আসিলের মুখ উঁচু করে তার নরম ঠোঁটে গাঢ় একটা চুমুকে সরে যায়। আসিল তো বড় বড় চোখ করে চারিদিকে তাকায়, কেউ দেখলো না তো তাদের। কিন্তু আসিলকে ভুল প্রমাণ হলো, কারণ তাদের থেকে কিছু দূরে দাঁড়িয়ে আছে রুমি মুখা করে।
আসিলে চোখ অনুসরণ করে ফারহাদ রুমির দিকে তাকায়, দেখে মেয়েটা তাদের দিকে হ্যাংলার মতো তাকিয়ে আছে।
সব আপনার জন্য হয়েছে। কি ভাবছে মেয়েটা আমাদের নিয়ে? নির্লজ্জ, নির্লজ্জ ভাবছে নিশ্চয়ই।
আসিলের কথা শুনেও পাত্তা দেয় না ফারহাদ, সে তো রুমির দিকে তাকে শুনে নাচিয়ে বলল।
রুমি, কিছু দেখেছো তুমি?
রুমি মাথা উপর নিচ নাড়িয়ে হ্যাঁ বোঝায়, তার মানে সে দেখেছে। ফারহাদ তা দেখে বলল,
যা দেখেছো তা কি তুমি শিখতে চাও?
না না না, আমি কিছু দেখিনি, সত্যি বলছি আমি কিছুই দেখিনি।
বলে দৌড় দেয়। এইদিকে আসিল মাথায় হাত দিয়ে চোখ মুখ কুঁচকে বলে,
না, আমার মান ইজ্জত আর রইল না, সব ফালুদা হয়ে গেল। ধুর।
বলে চলে যায় আসিল। আর ফারহাদ চোখ উল্টিয়ে ঠোঁট বাঁকায়, যেন তার কিচ্ছু যায় আসে না। এদিকে রুমি নিজেকে বকতে বকতে দৌড়াচ্ছে, ছি ছি, কাল থেকে সে এর তার কিস মুহূর্ত দেখে চলেছে, কি একটা লজ্জার বিষয় এটা। দৌড়াতে গিয়ে রুমি ধাক্কা খেলো, পড়ে যেতে গেলেই সামনের মানুষটা তার হাত ধরে ফেলে।
আচ্ছা, এটা কি কাকতালীয় নাকি ইচ্ছে করে ধাক্কা খাচ্ছ আমার সাথে বারবার? কোনটা?
সামনে তাকাতেই দেখলো রায়হান। রুমি চট জলদি নিজেকে ঠিক করে দাঁড়িয়ে পড়ে। লজ্জায় মাথা তুলতে ভুলে গেছে মেয়েটা, কি বলবে বুঝতে পারছে না। নিজের এই অসহায় অবস্থা দেখে কান্না পাচ্ছে রুমির। কিছু বলতে নিলে পেছন থেকে রাশেদ ডাক দেয়। এইরকম কিছুই তো অপেক্ষা করছিল রুমি, তাকে আর কে পায়। হাসি আনন্দ আড্ডা হই হুল্লোড় খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আজকের দিনটা অতিবাহিত হয়েছে। নতুন কপত কপতির সুন্দর মুহূর্ত দ্বারা মেতে উঠেছে সারা কমিউনিটি সেন্টার। এখন শুরু বিদায় পালা, একটা মেয়ের জীবনে সব চাইতে বেশি দুঃখের মুহূর্ত। আয়শা তার বাবার কাঁধে মাথা রেখে কেঁদেই চলেছে, আর ফারিয়া ফারহাদের বুকে মাথা রেখে ফারিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ফারহাদ কিছু বলছে না। এদিকে আয়ান আর রেজওয়ান দাঁড়িয়ে আছে আর দেখে যাচ্ছে তাদের প্রেয়সীদের। আচ্ছা, তারা কি তাদের কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে? ওদের কান্না দেখে রুমিও কান্না করছে তার মাকে জড়িয়ে ধরে।
সুপ, আর কান্না করতে হবে না। আমার বোনের চোখে পানি আমি একটু বরদাস্ত করতে পারবো না।
ফারহাদ কোনোভাবে ফারিয়াকে চুপ করে গাড়িতে বসিয়ে দেয়। রেজওয়ান সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়ি স্টার্ট দেয়। আয়শাকেও মিস্টার সৈয়দ গাড়িতে বসিয়ে দেয়। আয়ান আসিলকে জড়িয়ে ধরে সবার কাছ থেকে দোয়া নিয়ে বিদায় হয়ে বেরিয়ে পড়ে। রাত প্রায় 11:30। আয়ানের গাড়ি ব্রেক করে একটা বিচ সাইড স্টোন হাউসের সামনে। গাড়ি থেকে নেমে আয়শাকে ঝট করে কোলে তুলে নেয় আয়ান। হঠাৎ এরকম হওয়ায় আয়শা গলা জড়িয়ে ধরে আয়ানের, অবাক হয়ে বলল,
আমরা এখানে কেন?
কারণ আমি চাই আজকের স্পেশাল নাইটটা আমরা এখানে স্পেন্ড করব। তোমাকে আগে বলিনি, সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
আয়ানের এহেন কথায় আয়শা লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। আয়ান শব্দহীন হাসি দিয়ে দরজা খুলে আয়শাকে ভেতরে নিয়ে যায়। আয়শা তো পুরোই অবাক, বাড়িটা পুরো পাথরের, ছোট্ট ছোট্ট মোমবাতি জ্বালানো পুরো বাড়ি জুড়ে, যা পরিবেশটাকে আরো আরো বেশি রোমান্টিক করে তুলেছে। কিছু দূরে গোলাকার বিছানা আর সামনের কাচের দেয়াল, যেটার দ্বারা বাইরে নদীর পরিবেশ একদম স্বচ্ছভাবেই দেখা যাচ্ছে। আয়শা দ্রুত গতিতে কাচের দেয়ালের সামনে দাঁড়ায়, মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে বাইরের দিকে। শান্ত পরিবেশ, আকাশে বিশাল চাঁদ, সাথে তাদের তারার মেলা। আয়শা যেন হারিয়ে গেছে কোথাও। আয়ান আয়শার পেছনেই দাঁড়ায়, কাচের দেয়ালে হাত রেখে হালকা ঝুঁকে পড়ে আয়শার ঘাড়ের কাছে, ছোট ছোট চুমু দেয়। আয়শা তার দোপাট্টা চেপে ধরে। আয়ান শান্ত গলায় বলল,
পছন্দ হয়েছে?
ভীষণ সুন্দর, অনেক পছন্দ হয়েছে। Thank you for this amazing surprise.
Ayan বিস্তর হেসে আয়শাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর থুতনি রাখে কাঁধে। আয়শা কেঁপে উঠছে, বুকের ধুকপুকানি বেড়ে যায়। দুজনই কিছুক্ষণ এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে থাকে। তৎপর আয়ান মিষ্টি কণ্ঠে বলল,
So get ready to be perfect wife. নিজের দায়িত্ব জানো তুমি? সকাল 7টায় আমার নাস্তা বানিয়ে দেবে। আমি যখন ওয়ার্কআউট করে আসবো তখন আমায় করলা জুস দেবে। আমার ডিউটি যাওয়ার আগে আমার খাবার প্যাক করে দেবে। সন্ধ্যা যখন আমি বাড়ি ফিরবো তখন আমি তোমাকে প্রপারলি ড্রেসড দেখতে চাই। ঘরের কাপড়ে আমি তোমাকে দেখতে চাই না। Any question?
আয়ানের কথা শুনে আয়শা বিস্তর হেসে আয়ানের সামনে দাঁড়ায়। আয়ানের হাত ধরে বিছানায় বসিয়ে দেয় আর বলে,
না, আপনি বসতে পারেন।
আয়ান ভ্রুকুচকে আয়শাকে টান দিয়ে নিজের কোলে বসিয়ে নিল। কোমর জড়িয়ে ধরে আবার বলে উঠল,
আমার জুতো পলিশ করে দিতে হবে। কাজের সময় আমায় ফোন করা যাবে না। মাসে একবার শপিং, আর বেশি ফরমাইশ আমি মানতে নারাজ। আন্ডারস্ট্যান্ড?
আয়শা সব কিছু শুনেও কিছু বলে না, শুধু মিষ্টি হাসি ফুটিয়ে তাকিয়ে থাকে আয়ানের দিকে। আয়ান চোখ ছোট ছোট করে ভ্রুকুচকে তাকিয়ে আয়শাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে প্রশ্ন করে।
তোমার রাগ হচ্ছে না আমার কথা শুনে?
আয়শা মাথা নাড়িয়ে না বোঝায়। আয়ান আয়শার মুখের সামনে ঝুঁকে পড়ে বলে,
তুমি আমার কথাগুলোকে একটু সিরিয়াসলি নিচ্ছ না?
আয়শা এবার ফিক করে হেসে ফেলে না বোঝায়। এবার আয়ানও জোরে হেসে ফেলল। দুজনে একসাথে হাসতে লাগলো। কিছুক্ষণ পরে আয়ান আয়শাকে বিছানায় শুয়ে আয়শার দুই দিকে হাত রেখে সিরিয়াস ভঙ্গিতে বলল,
You are looking very beautiful.
Ayesha হাসি থামিয়ে লজ্জা চোখ নামিয়ে বলল,
Thank you, and you are looking very handsome.
Ayan ফিচেল হেসে কিছুক্ষণ আয়শার দিকে তাকিয়ে রইল। আয়শা এখন তার বউ, কথাটি ভাবতে আয়ানের শরীর বেয়ে শীতল স্রোত বয়ে গেল। নিষিদ্ধ অনুভূতিগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে, ঘোর লেগে যাচ্ছে তার। আয়শা এবার চোখ তুলে আয়ানের দিকে তাকাতে দেখলো আয়ান এক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। তা দেখে আয়শা লজ্জায় আড়ষ্ট হয়ে গেল। আয়ান আয়শার গালে হাত রেখে আঙুল স্লাইড করে ঘোর লাগা কঞ্চি বলে,
Ayesha,
Hmm hmm.
can I?
আয়ানের আর কিছু বলার আগেই আয়শা তর্জনী আঙুল উঠিয়ে আয়ানের ঠোঁটের উপর রেখে মিষ্টি কণ্ঠে বলে,
আমি পুরোটাই আপনার।
আয়ান মুচকি হেসে আয়শাকে শক্ত করে জড়িয়ে ধরে। তৎপর আয়শাকে কোলে তুলে আয়নার সামনে বসায়। মাথা থেকে ঘোমটা সরিয়ে আয়শার সমস্ত জুয়েলারি খুলে দেয়। আয়শার পায়ের কাছে বসে নিজের হাতের সোনার নুপুর পরিয়ে দেয় আর ঠোঁট ছুঁয়ে দেয় আয়শার পায়ে। আয়শা কেঁপে উঠে। আয়ান আয়শার গালে হাত রেখে বলল,
এটা কোনোদিন নিজে থেকে আলাদা করবে না।
আয়শা সম্মতি জানিয়ে উঠে দাঁড়ায়। আয়ান আয়শার কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। আয়শা আয়ানের বুকের কাছে শেরনি চেপে ধরে। আয়ান মাথা নামিয়ে আয়শার ঠোঁট জোড়া মিশিয়ে নিল নিজের অধরের সাথে, কোমর আরো শক্ত করে জড়িয়ে ধরে। আয়শা চোখ বন্ধ করে নেয়। আয়ানের চুমু এবার অশান্ত হয়ে উঠেছে। আয়শা এবার ঘামতে আরম্ভ করেছে, গলা শুকিয়ে আসছে তার। আয়ান এবার আয়শাকে ছোট ছোট উষ্ণ ঠোঁটের ছোঁয়ায় ভরিয়ে দেয়। আয়শা এবার জোরেই জোরে নিঃশ্বাস নিচ্ছে, শুকনো ঠোক গিলছে বারবার। আয়ানের এই পাগল করা ছোঁয়া তাকে কাঁপিয়ে তুলতে চাইছে অবিরাম। বাধাহীন হয়ে নিজেও উড়ে যেতে চাইছে আয়ানের সাথে। আয়ান গলা থেকে মুখ তুলে তাকায় আয়শার দিকে। মেয়েটা চোখ বন্ধ করে আছে। আয়ানের স্পর্শ না পেয়ে আয়শা চোখ খুলে আয়ানের দিকে তাকাতেই আয়শা লজ্জা পেয়ে সরে যেতে চাইলে আয়ান তাকে আটকে ধরে।
আমি কাছে আসলেই এরকম পালাই পালাই করো কেন? লজ্জায় নাকি ভয়ে?
আয়শা আয়ানের চোখে চোখ রেখে কাঁপা কাঁপা গলায় বলল,
আপনাকে হারিয়ে ফেলার ভয় আর আপনার কাছে আসার লজ্জা দুটোই একসাথে ধরা দিচ্ছে।
আয়ান আয়শার কোমর জড়িয়ে ধরে বলল,
সৃষ্টিকর্তা ছাড়া আমাকে তোমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আর রইল লজ্জা, তাও আমি দূর করে দিচ্ছি।
বলে আয়ান আয়েশাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে নিজের ভর ছেড়ে দেয় আয়েশার উপর। আয়েশা মাথা অন্যদিকে ঘুরিয়ে নিল। আয়ান অস্থির হয়ে আয়েশার গলায় ডুব দেয়। আয়েশার হাত মুঠোয় নিয়ে বিছানার উপরই চেপে ধরে। ধীরে ধীরে আয়ান উন্মাদ হয়ে উঠে খসে পড়তে থাকে তাদের কাপড়। আয়ান নেমে আসে আয়েশার বুকে, পেটে নরম পরম যত্নে নিজের ঠোঁট ছোঁয়ায় মোচল করে আয়েশার উন্মুক্ত ওঠানামা শরীর। টেবিলের উপর রাখা মোমবাতি নিভে যায় এক এক করে। ভালোবাসার প্রজাপতি ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। ঘন নিঃশ্বাসের শব্দ ছড়িয়ে পড়েছে পুরো রুমে। আয়েশার চোখে কোন বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। এই যন্ত্রণার মধ্যেও কোথাও সুখের অনুভূতি পাচ্ছে সে। রাত গভীর হওয়ার সাথে সাথে তাদের অন্তরের মিলও গভীর হচ্ছে। চাঁদের আলোয় আলোকিত এই রুম চলছে ভালোবাসার আদিম খেলা। লাল গোলাপ আর মোম দিয়ে সাজানো রুমের বিছানায় ফারিয়াকে নিজের সামনে বসিয়ে গালে হাত রেখে প্রায় 40 মিনিট ধরে শুধু দেখিয়ে চলেছে রেজওয়ান। এ দেখা যেন আজ থামার নামই নেবে না। ফারিয়া তো লজ্জায় চোখ তুলতে ভুলে গেছে। ফারিয়া রেজওয়ানের গালে হাত দিয়ে তার মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় আর বলে,
আর কত দেখবে? এভাবে তাকিয়ে আমায় কনফিউজ করবে না প্লিজ।
রেজওয়ান ফারিয়ার দিকে এগিয়ে এসে বসে। ফারিয়ার হাত ধরে আবেগময়ী কণ্ঠে বলে,
তুমি আর কনফিউজ কেন?
আগে আমাদের সম্পর্ক অন্য ছিল।
আর এখন?
ফারিয়া লাজুক হেসে রেজওয়ানের দিকে তাকিয়ে পড়ল। Rezwan
Now you are my husband. Oh Allah, don't look at me like this.
ঠোঁট কামড়িয়ে হাসে। ফারিয়ার নাকে চুমু দিয়ে চোখ ছোট ছোট করে বলে,
হ্যাঁ, আমারও বিশ্বাস হচ্ছে না যে পুরো দুনিয়া ছেড়ে আমি তোমায় বিয়ে করেছি।
ফারিয়া ভ্রুকুচকে ঠোঁট বাঁকিয়ে বলে,
তো this is called destiny. আমি তোমার ভাগ্যে ছিলাম। তুমি দুনিয়ার যে কোনো জায়গায় থাকতে না কেন, ঘুরে ফিরে আমার কাছেই আসতে হতো।
রেজওয়ান হালকা হাসি দিয়ে ফারিয়াকে নিজের কোলে বসিয়ে নিল। কোমর জড়িয়ে ধরে ফারিয়ার গালের সাথে নিজের গাল ঠেকিয়ে বলল,
হুম, এটা তো ঠিক। আচ্ছা, একটা মজার কথা বলি।
হুম।
তোমার মতো একটা পাগলিকে বিয়ে করে আমি ভীষণ খুশি, যা মুখে প্রকাশ করা বড্ড কঠিন।
<laughs> Very funny. ধরো আমি যদি তোমাকে না চিনতাম আর কেউ যদি আমায় তোমাকে বিয়ে করার কথা বলতো, আমি তো মানা করে দিতাম বস।
রেজওয়ান ফারিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরে কোমরে নিজের হাতের চাপ খানিকটা বাড়িয়ে দিয়ে একদম ফারিয়া ঠোঁটের কাছে এসে মাতাল দৃষ্টি সীমাবদ্ধ করে ফারিয়ার চোখে আর প্রলুব্ধ কণ্ঠে বলে,
মানে শোনো, আমার মধ্যে ওই সব ধরনের গুণ আছে যা একটা মেয়ে নিজের হাজব্যান্ডের মধ্যে চায়। ধনী, হ্যান্ডসাম, ট্যালেন্টেড, সব কিছু আছে আমার মাঝে।
রেজওয়ানের কথা শুনে ফারিয়া এক উঁচু করে অ্যাটিটিউডের সাথে রেজওয়ানের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে মাথা এদিক সেদিক নাড়িয়ে বলে,
ও ওকে ওকে, I understand.
রেজওয়ান জোরে হেসে উঠল। ফারিয়ার হাত ধরে হাতের পিঠে চুমু খেয়ে বেডসাইড টেবিল থেকে একটা বক্স বের করে তা থেকে একটা প্লাটিনামের ব্রেসলেট বের করে ফারিয়ার হাতে পরিয়ে দেয় আর বলে,
পছন্দ হয়েছে?
ভীষণ।
আমার গিফট?
ফারিয়া চোখ তুলে রেজওয়ানের দিকে তাকাতে লজ্জা পেয়ে সরে যেতে চাইল। রেজওয়ান তাকে আটকে ধরে। ঘোর লাগা দৃষ্টিতে ফারিয়ার ঠোঁটের দিকে এগিয়ে আসতে থাকে, কিন্তু ফারিয়া রেজওয়ানের ঠোঁটের উপর আঙুল চাপিয়ে তাকে থামিয়ে দিয়ে বলে,
ডিয়ার হাজবেন্ড, একে তো আমায় সারপ্রাইজ দেওয়ার জন্য এই বাগান বাড়িতে নিয়ে আসলে, আর দ্বিতীয়ত আমার চেঞ্জ করার মতো এখানে কিছু নেই।
কে বললো কিছু নেই? ওয়ার্ড্রপে তোমার জন্য একটা শাড়ি রাখা আছে, তুমি এখানে চেঞ্জ করে নাও, আমি পাশের রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসছি।
এই বলে রেজওয়ান বেরিয়ে গেল রুম থেকে। ফারিয়া লাজুক হেসে ওয়ার্ড্রোব খুলে শাড়ি বের করতেই লজ্জায় লাল হয়ে যায়। বেবি পিঙ্ক কালারের শিফন শাড়ি, যা পরা আর না পরা সমান। রেজওয়ান টি শার্ট আর ট্রাউজার পরে রুমে প্রবেশ করে। এইদিক সেদিক তাকিয়ে দেখলেও ফারিয়া কোথাও নেই। তৎপর বেলকনিতে উকি দিয়ে দেখার পর রেজওয়ান পুরোই হা হয়ে গেল। বুকের মধ্যে যেন কেউ ঢোল বাজাচ্ছে, গলা শুকিয়ে আসছে, তার শরীরের সমস্ত লোম সজাগ হয়ে পিঠে শীত বেয়ে শীতল স্রোত বয়ে চলেছে। ফারিয়া ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে, আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। হঠাৎ নিজের খোলা পিঠে গরম নিঃশ্বাসের আভাস পেতেই বুকের মধ্যে ধক করে উঠল। রেজওয়ান ফারিয়ার শাড়ি ভেদ করে নিজের হাত রাখলো ফারিয়ার পেটে, কাঁধে মাথা রেখে ফারিয়ার কানের কাছে একটা গাঢ় চুমু দিতেই ফারিয়া কেঁপে ওঠে। লজ্জায় লাল হয়ে গেছে ফারিয়া, সরে যেতেও পারছে না কিছু ভাবে। নিজেকে ঠিক রাখতে ফারিয়া বলে,
রিজওয়ান, এই বাড়িটা।
আর কিছু বলার আগে রেজওয়ান বলে,
প্রায় 2 বছর সময় ধরে এই বাড়িটা নিজে ডিজাইন করে তৈরি করেছি। খুবই যত্নের সাথে আমাদের এই ছোট্ট নীড় গড়েছি। ভাবছি নাতি নাতনিদের বিয়ে দিয়ে আমরা এখানেই থাকবো, কি বলো?
রেজওয়ানের কথা শুনে ফারিয়া জড়িয়ে হেসে উঠল। পেট থেকে রেজওয়ানের হাত সরিয়ে রেজওয়ানের নাক টেনে দিয়ে অন্য পাশে দাঁড়ালো। যেন এবার শ্বাস ফিরল ফারিহা। রেজওয়ান ফ্রিকুচকে তাকিয়ে রইল ফারিহার দিকে। সে ফারিয়ার দিকে এগিয়ে তার বাহু ধরে নিজের মুখের সামনে আনলো, তারপর উন্মুক্ত কোমর জড়িয়ে ধরে বলল,
আমি কিছু ভুল বললাম?
একদম না।
জানো, আজ তোমায় বউরূপে কতটা সুন্দর লাগছিল, আমি তো চোখ সরাতেই পারছিলাম না।
ফারিয়া হাত উঠিয়ে রেজওয়ানের গলা জড়িয়ে ধরে পিউ নাচিয়ে বলে।
আর এখন?
রেজওয়ান ফারিয়ার কোমর আরো শক্ত করে জড়িয়ে ঘোর লাগা কণ্ঠে বলল।
Very hot.
Faria চোখ নামিয়ে রেজওয়ানের কাছ থেকে সরে যেতে চাইলে রেজওয়ান ফারিয়াকে ঘুরিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। পেট জড়িয়ে ধরে মাথা নামিয়ে ফারিয়ার খোলা কাঁধে নাক ঘষে ঠোঁটে স্পর্শ করে মাতাল কণ্ঠে বলল।
ফারিয়া, তুমি কি বুঝতে পারছো আমি তোমায় খুব কাছে পেতে চাইছি, নিজের করে নিতে চাইছি। তুমি কি অনুমতি দেবে আমায়?
ফারিয়া মাথা নিচু করে থাকে, শব্দগুলো দলা পাকিয়ে গলায় আটকা পড়েছে। এই শান্ত আর ঠান্ডা পরিবেশে ফারিয়া কাঁপছে, বুকের ওঠা নামা বেড়েই চলেছে। সেও চাইছে আজ রেজওয়ানের সাথে হারিয়ে যেতে ভালোবাসার সাগর। এদিকে ফারিয়ার কোনো রকম উত্তর না পেয়ে রেজওয়ান ফারিয়াকে ছেড়ে দুপা পিছিয়ে যায়। রেজওয়ান পেছনে ঘুরে চলে যেতে ফারিয়া তার বাহু ধরে তাকে ঘুরিয়ে পা উঁচু করে রেজওয়ানের গলা জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট চেপে ধরে। রেজওয়ান তো অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। তৎপর প্রেয়সীর সম্মতি পেয়ে হেসে ফারিয়ার কোমর জড়িয়ে ধরে তাকে শূন্যে তুলে পরম যত্নে চুমু খেতে থাকে। ফারিয়া রেজওয়ানের চুল মুঠো করে ধরে। ধীরলয়ে কিস এখন অশান্ত রূপ ধারণ করেছে। ঠোঁট ছেড়ে ফারিয়ার গলায় নেমে এলো রেজওয়ান। ছোট ছোট চুমুতে ভরিয়ে দিচ্ছে। ফারিয়া চোখ বন্ধই করে নেয়। রেজওয়ান ফারিয়াকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে ফারিয়া আঁচল সরানোর জন্য উদ্যোগী হতে ফারিয়া রেজওয়ানের হাত ধরে ফেলে। ভয় পাচ্ছে ফারিয়া, ভীষণ ভয়। রেজওয়ান ফারিয়ার ভয় বুঝতে পেরে ফারিয়া ঠোঁটে চুমু দিয়ে বলে।
ভয় নেই জান, আমি আছি তো।
ফারিয়া যেন মানল তার প্রিয়তমের কথা। ধীরে উন্মাদে পরিণত হচ্ছে তারা দুজনই। ভালোবাসার আদিম খেলায় মেতেছে তারা। ফারিয়া শেষ পর্যায়ে ফুপিয়ে কেঁদে ওঠে। প্রণয় পাগল ছোঁয়া ফারিয়াকে যেমন যন্ত্রণা দিচ্ছে, তেমনি পরম সুখে অনুভূতিও দিচ্ছে। শেষ রাতে রেজওয়ান ফারিয়ার চোখের পানি মুছে নিজের ক্লান্ত শরীর বিছিয়ে দেয় ফারিয়ার পাশে। ফারিয়ার ঠোঁটে চুমু দিয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমায়।